নমস্কার বন্ধুরা, এই পৃথিবীতে আপনার জীবন থেকে যা খুশি হারিয়ে যাক না কেন, নিজের মধ্যে থেকে কখনো নিজের আত্মবিশ্বাস আর বিশ্বাস, এই দুটো জিনিসকে হারাতে দেবেন না। কারণ আত্মবিশ্বাস বা বিশ্বাস, এই দুটো জিনিস যদি হারিয়ে যায় আপনার জীবন থেকে, তাহলে আপনি যেটা করতে পারতেনও সেটাও করতে পারবেন না। তাই এই পৃথিবীতে তো সব কিছুই ক্ষণস্থায়ী, কোনো কিছুই দীর্ঘস্থায়ী নয়। কোনো মানুষ অতিথি হয়ে আসবে আপনার জীবনে, চলে যাবে, আবার কোনো জিনিস পাবেন সেটাও চলে যাবে। তাই সবথেকে সহজ উপায় হচ্ছে নিজের মধ্যে আত্মবিশ্বাসটুকু রাখুন আর বিশ্বাসটুকুও রাখুন যে আপনি অন্তত কিছু করে দেখাতে পারবেন, যাই হয়ে যাক না কেন। নিজের সঙ্গ দিন, এখানে অন্যান্যদের সঙ্গ আপনি পাবেন না। কারণ এই পৃথিবীতে সবার থেকে যদি আপনি সঙ্গ আশা করেন যে আপনার সাকসেসের পথে, সফলতার পথে যে আপনি অন্যদের সাথে পাবেন, তাহলে এই ধারণাটি ভুল আপনার। তাই জীবনে কিছু করতে হলে আজ পর্যন্ত যারা যারা কিছু করে দেখিয়েছে তারা কিন্তু এই সফলতার পথে কাউকে পাশে পায়নি। হ্যাঁ, থাকবে অনেকজনই, কিন্তু যখন আপনি কোনো কাজ করবেন এই সফলতার পথে অনেক বিপদ আসবে, অনেক ঝড়ঝাপটা আসবে, আপনাকে তখন অনেকজন রোকার চেষ্টা করবে। আর যারা রোকার চেষ্টা করবে না তারা আপনার পাশ থেকে উল্টে সরে যাবে। সে আপনার রিলেটিভস হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, অনেকেই হতে পারে। কিন্তু এই সফলতার পথে যে আপনার সঙ্গী হয়ে সবসময় সাথে থাকবে সেটা হচ্ছে আপনি স্বয়ং নিজে। তাই আপনার মধ্যে থেকে কখনো বিশ্বাসকে হারাতে দেবেন না আর আত্মবিশ্বাসকে হারাতে দেবেন না। আত্মবিশ্বাস আসে বিশ্বাস থেকেই, তাই আমি এই দুটো শব্দকে প্রয়োগ করেছি। তাই নিজের মধ্যে বিশ্বাসটা বেশি করে বানিয়ে রাখুন যে আপনার জীবনে কেউ থাকুক চাই না থাকুক, আপনি একাই যথেষ্ট, আপনি কিছু করে দেখাতে পারবেন। তাই বিশ্বাসটাকে সবসময় বজায় রাখুন এবং রোজ সকালে উঠে নিজেকে একটি কথা বলুন যে I can do it, ব্যাস, এই কথাটি। তাহলে দেখবেন আপনার মধ্যে আত্মবিশ্বাসের লেভেলটা বেড়ে উঠছে। আর যখন একবার আত্মবিশ্বাসের লেভেল বেড়ে উঠবে, তখনই আপনি সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। তখন আর পেছনে কে ছেড়ে গেল, কে এখন আছে বা ভবিষ্যতে কে থাকবে, কিচ্ছু যায় আসবে না। একবার নিজের মধ্যে বিশ্বাসটাকে বাড়িয়ে তুলুন যে আমি কিছু করে দেখাতে পারবো কাউকে ছাড়াই। তাহলে দেখবেন এই কথাটি যখন আপনি রোজ নিজেকে বলবেন, তখন আপনার সাবকনসিয়াস মাইন্ড ওটি নিয়ে নেবে। আর যখন সাবকনসিয়াস মাইন্ড ওটি নিয়ে নেবে, তখনই আপনি বড় কিছু করে দেখাতে পারবেন। তাই নিজেকে রোজ বলুন যে আপনি একাই যথেষ্ট নিজের জীবনে বড় কিছু সফলতা অ্যাচিভমেন্ট করার জন্য। অল the best বন্ধুরা, নমস্কার।